আজ সেপ্টেম্বর মাসের 22 তারিখ 2024। তো আমাদের serampore pet market এ চলো দেখা যাক, দু সপ্তাহ, হ্যাঁ 2 থেকে 3 সপ্তাহ হচ্ছে আমি পাখির খাঁচার কোনো আপডেট দিইনি। তো চলো তাহলে দেখা যাক দাদারা আজকে কী কী খাঁচাপত্র এনেছে বা অ্যাক্সেসরিজের কী কী দাম রাখছে, সমস্ত কিছু মানে আপডেট তোমরা আমার আজকে এই ভিডিওর মধ্যে পাবে। তো চলো দেরি করবো না, প্রচণ্ড গরম পড়েছে। গত সপ্তাহে যেমন বৃষ্টি হচ্ছিল, দু সপ্তাহ ধরে বৃষ্টি হয়েছে, আর আজকে তেমনি প্রচণ্ড গরম, এত গরম যে মানে কি বলবো, পারা যাচ্ছে না। তো চলো বেশি দেরি করবো না, ভিডিওটা তাড়াতাড়ি করি, গিয়ে আবার বাড়ি যেতে হবে, গিয়ে আবার আপলোড করতে হবে। তবে খাবারের ভিডিওটা একটু দেরি হবে যেতে, তো একটু দেরি বলতে কি, দেখো আগে তো পাখি ভিডিও যাবে তারপর। তো চলো দেরি করবো না, ভিডিওটা শুরু করি। তো উলপদ্দার কাছে তো এসেছি, প্রথমে দেখাবো।
হ্যাঁ,
উলপদ্দা তোমাকে তো দিয়েছে আমাদের পৌরসভার থেকে যে আই কার্ডটা, হ্যাঁ এটা তোমার যমজ ভাই।
এটা আমার যমজ ভাই। হ্যাঁ, এটা জুড়োয়া ভাই।
আচ্ছা যাই হোক, চলো এটা দেখো দাদার স্টল নাম্বার হচ্ছে 11 আর নাম হচ্ছে উলপদ সরকার, বাড়িও দিয়ে দিয়েছে ডানকুনিতে।
না, আমি কার্ড দিচ্ছি বসে,
চলো
আমার ডিটেলস I কার্ডটা দিলাম।
না, এটা আই কার্ডটা তোমাকে পৌরসভা থেকে দেওয়া হয়েছে, আমাদের serampore পৌরসভা থেকে, আর তোমার আলাদা কার্ড আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমার আই.
আচ্ছা এটা হচ্ছে দাদার কার্ড, দেখে নাও, দেখো। চলো উলপদ্দা, উলপদ্দা ভিডিও দাও, শুরু করো।
তুমি নিয়ে গেলো, তোমার তো নাম্বার সেভ।
আচ্ছা ওইখানে এগুলো পর্যন্ত বলেছো, এবার এই কন্টেনারটার দামটা বলো।
ওটা হচ্ছে 12 টাকা পিস।
12 টাকা পিস। আচ্ছা এটা 12 টাকা পিস, তার পাশেরটা এটা 12, 12, আর এটা হচ্ছে 12, আর এটা 20।
ওটা 20 টাকা পিস,
20 আর 12 তফাৎটা দেখে নাও, অনেকটাই বড় আছে, অনেকটা।
অনেকটা বড়, অনেক।
আচ্ছা এছাড়া হাঁড়ি, উলপদ্দা হাঁড়ি বলো।
হাঁড়ি হচ্ছে এটা সব থেকে ছোট, এটা 30 টাকা সরা দিয়ে।
এটা সরা দিয়ে 30 টাকা।
এটা সরা দিয়ে, মাঝারি সরা দিয়ে হচ্ছে 35 টাকা।
হ্যাঁ সরা দিয়ে 35 টাকা, দেখে নাও।
লাভবারেরটা শেষ হয়ে গেছে, এটা ককাটেলের।
এটা ককাটেল,
হ্যাঁ, সরা দিয়ে 70 টাকা।
সরা দিয়ে 70 টাকা। আর বক্সগুলো বলে আজকে অনেক বক্স আছে।
বক্স এটা লাভবার্ডের 160 টাকা।
160 লাভবার্ডের, দেখে নাও 160 টাকা বক্সটা।
হ্যাঁ,
আচ্ছা তারপরে
এটা ককাটেলের আছে 170 টাকা, এই সরি 370 টাকা, 370।
ককাটেলের বক্স এটা কত? 370। আর এই ট্রেগুলো, কাঠের ট্রে,
ওটা 50 টাকা।
বড় ট্রেটা 50 টাকা, ছোটটা
এটা 30 টাকা।
ওটা 30 টাকা পিস।
একজন নিয়ে গেছে, পাশে রেখে গেছে, মানে কন্টেনার।
আচ্ছা ওই জন্য যাই হোক তোমার কাছে পাবে।
হ্যাঁ পাবে। এটা কন্টেনার সব শেষের দিকে, মানে শেষ, ওই দুটো বড় পড়ে আছে।
আচ্ছা আচ্ছা চলো তারপরে আর কি কি পাচ্ছ দাদার কাছে দেখে নাও।
এই দোলনা, এই মই
দোলনা পাচ্ছ, হ্যাঁ মই পাচ্ছ, দোলনা।
দোলনা, যেসব পাখি কেটে দেয়, এটা 100 টাকা
আচ্ছা মইগুলোর দামগুলো একটু ঝপঝপ বলে দাও। দোলনাটা 100, স্টিলেরটা।
স্টিলে, এটা স্টিলের 100 টাকা, এটা 80 টাকা, এটা 70 টাকা, এটা 70 টাকা, এটা 40 টাকা, এটা 30 টাকা, এটা 100 টাকা, এটা 100 টাকা।
হ্যাঁ বাহ, অনেক কিছুই দেখলাম। আর এখানে স্টিলের বাটি পর্যন্ত আছে পাখিদের খাবার দেওয়ার জন্য। তাছাড়া বক্স পেয়ে যাচ্ছ, অনেক কিছু আছে অনেক। দেখো এখানে এইভাবে দেখে বা কি বলবো, এইভাবে ভিডিও করে শেষ করা যাবে না, একটা একটা করে অনেক কিছু আছে, তাও চেষ্টা করছি দেখানোর।
হ্যাঁ, অনেকক্ষণ লেগে যাবে।
আর হ্যাঁ, স্টিলের বাটি দাম কত করে পড়ছে?
স্টিলের বাটি হবে, ক্ল্যাম দিয়ে একদম। এটা তিন রকম সাইজ আছে আমার কাছে, 65 থেকে শুরু, ঠিক আছে?
আচ্ছা
65, চার রকম সাইজ, 65, 75, 85, 95, মানে সাইজ অনুযায়ী ধাপ ধাপ 10 টাকা করে বাড়বে।
আচ্ছা চলো। আর ওগুলো হচ্ছে প্লাস্টিকের কন্টেনার আছে, ওগুলো প্লাস্টিকের কন্টেনার তাই তো,
হ্যাঁ, এগুলো হচ্ছে, এটা খাবার নষ্ট না করার, এটা খাবার নষ্ট হবে না, এটা বক্স ফিডার বলে।
যেন না করে। ওকে চলো। এছাড়া এই দেখো খাবারও পেয়ে যাচ্ছ, অনেক কিছুই পাবে মোটামুটি।
ওটা 160 টাকা।
জানতে গেলে দাদার সঙ্গে একটু ফোনটা করে নিও।
মোটামুটি সবই পেয়ে যাবেন।
লাঠি পর্যন্ত পেয়ে যাবে তোমরা, চেন, লেগ চেন, হ্যাঁ দেখে নাও, জ্যাক চেনগুলো পেয়ে যাচ্ছ তোমরা।
এটা চেন, পাখির চেন। হ্যাঁ, এটা চেন,
তাছাড়া ওইদিকেও দেখো পাখি ধরার জালগুলো কত করে পড়ছে, কত করে দাম পড়ছে বলে দাও।
এটা রবারের, এটা চেনটা 120 টাকা, এটা হচ্ছে 80 টাকা।
স্টিলেরটা এটা 80 টাকা, রাবারেরটা।
এটা হার্নেস পেয়ে যাবে 130 টাকা।
আচ্ছা এটাও পাচ্ছে 130।
হ্যাঁ,
আচ্ছা উলফতদা আর একটা কথা, ওই তোমার ইয়ে কত করে পড়ছে, আর ওই কাঠের গুঁড়োটা?
কাঠের গুঁড়ো 20 টাকা।
আচ্ছা চিপসি হচ্ছে 20 টাকা, ঘাস।
এরই প্যাকেট, এই বড় প্যাকেটের ছোট ছোট করা, এটা চিপসি 20 টাকা করে।
হ্যাঁ পাখি ধরার ইয়েগুলো নেটগুলো কত করে?
এটা হচ্ছে 60 টাকা,
আর এটা
এটা 30 টাকা, 30 ছোট, মুখটা ছোট কিন্তু নেট এত বড়।
30, ছোট 30। হ্যাঁ সেটা নেটটা অত বড় হবেই। চলো অনেক কিছু আছে, আর একটা একটা করে ভিড় হয়ে গেছে। দাদার দোকানটা একটু দেখে নাও, প্রচুর ভিড় হয়ে গেছে।
হ্যাঁ,
এইদিকে এইদিকে দেখো, আমাদের হাটেও দেখো ভিড় আছে।
এরকম ছোট।
এখনো ভিডিও করতে বাকি আছে, ওই জন্য আর বেশি এখানে দাদার কাছে মানে আর কি দেখাবো বলো, একটু দেখে নিও, যদি দরকার হয় চলে আসবে।
জাভা, জাভা যদি না একটু বড় নিতে হবে, জাভা একটু বেশি ডিম পারে তো।
আচ্ছা উলফতদা নাম ফোন নাম্বার বলে দাও।
জাভা এটা নাম হচ্ছে উলফত সরকার, ফোন নম্বর হচ্ছে 9432313356, আর একটা হচ্ছে 8777504281।
ওকে আচ্ছা, Thank you,
দুটো নাম্বারই মানে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন, কোনো রকম ব্যাপার নেই যে কেন করবো না কেন করবো, যে বিরক্ত হবে, ওইসব কোনো ব্যাপার না, আমাদের এটা কাজ।
Thank you. তো এবারে চলে এসেছি রিঙ্কুদার কাছে। রিঙ্কুদা বলো কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি সবাই, সকলে ভালো আছি আশা করি সবাই।
হ্যাঁ বলছি তোমার কাছে অনেকদিন পর ভিডিও করতে এসেছি, খাঁচার ভিডিও করব। খাঁচার ভিডিওটা অনেকদিন হচ্ছে যায়নি, তো চলো আজকে দেখিয়ে দাও কি কি খাঁচা দেখাচ্ছ তুমি, তাহলে দাম কত কি আছে।
আজকে অনেক কটা নতুন নতুন আইটেম এসছে।
মোটামুটি তিন সপ্তাহ মতো আপডেট যায়নি।
হ্যাঁ হ্যাঁ, 2 সপ্তাহ পরে।
হ্যাঁ 3 সপ্তাহ পর দেখা যাক কি কি দাম মানে কমলো না বাড়লো, দেখা যাক। হ্যাঁ চলো প্রথমে চায়না ছোটো খাঁচাগুলো থেকে শুরু করো।
হ্যাঁ একদম। চায়না খাঁচা, ছোটো খাঁচা এগুলো আছে।
এগুলো তো রেগুলার যেমন থাকে সেরকম 330 টাকার মধ্যে চলে আসে।
হ্যাঁ, 330-এর মধ্যে চলে আসছে, তাই তো?
হ্যাঁ চলে আসে। এইটা নতুন এসছে দোতলা খাঁচা, এটা 550 টাকা।
হ্যাঁ, দোতলা খাঁচা 550 টাকা।
হ্যাঁ, আর আপনার হ্যাঁ এটা দোতলা খাঁচা সাইজ হচ্ছে।
আচ্ছা, এটা 550 টাকা পিস পড়ছে। হ্যাঁ, আচ্ছা, তার সাথে দেখো তোমরা এই যে এখানে বলি না, দুটো ট্রে পাবে, কন্টেনার পাবে, দুটো খাবার দুটো কন্টেনার দিচ্ছে, ট্রে পাচ্ছে।
হ্যাঁ, খাবার জায়গা থাকবে। হ্যাঁ, দোলনা থেকে থাকে, দোলনাটা লাগানো হয়নি।
এ দেখো ট্রেটা নিচে আছে, দোলনাটা এতে লাগানো হয়নি, এতে যেমন দোলনাটা লাগানো আছে এইরকম দোলনা তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, ওই সেম দোলনা থাকবে।
দামটা শুধু আলাদা আলাদা পড়বে, কালার কিন্তু আলাদা আছে, তোমরা তোমাদের মতো কালার পেয়ে যাবে।
হুম, হ্যাঁ, কালার পেয়ে যাবে,
দাদাদের কাছে যতগুলো থাকবে তার মধ্যে তোমরা কালার পাবে, বাদ বাকি যেটা থাকবে না তো সেই কালার চাইলে পাবে না।
সব রকম কালার।
চলো, তারপরে এখানে একটা দেখতে পাচ্ছি, বলো।
এই একটা আছে, এটা আছে 850 টাকা।
850 টাকা পিস।
হুম হুম, হ্যাঁ, এটা অনেকটা বড়, এটা লাভবার্ড ফাববার্ড সবই চলে যাবে।
এটা অনেকটা বড়। এই হ্যাঁ, এটাই লাভবার্ড থাকবে, কিন্তু এইগুলোতে ফিঞ্চ, জাবা এইগুলোই থাকবে, বদ্রি থাকবে, বদ্রিও তাও বড় পাখি, এতে উঠতেও এদের আমার মনে হয় অসুবিধা হবে।
হ্যাঁ, এগুলো ফিঞ্চ, বদ্যি, জাভা। হুম, হ্যাঁ, বদ্যি থাকবে তবু এক জোড়া।
এইগুলো খুব ভালো থাকবে। চলো, এর পিসটা কত বলে দাও?
হুম, এগুলো 850 ওটা।
850 টাকা পিস।
হুম, হ্যাঁ, এরপরে একটা গোল, এইটা আছে আপনার 750, এক দেড়, এক দেড়টা।
আচ্ছা, তারপরে এবার বড়গুলো বলে দাও। এখানে এটা বলো। 750 টাকা। এটা 1.5 খাঁচা আছে, চায়না খাঁচা, 750, 750 টাকা পিস।
হুম, এটা দুই দেড়, 750।
দেখে নাও, এতেও তোমরা কিন্তু সেম ওই রকমই দেখে নাও, দুটো ট্রে কন্টেনার পাচ্ছ, একটা ট্রে পাচ্ছ, আর একটা তোমার লাঠি দিয়ে দিয়েছে বসার।
হুম, সব সেম সাইজ থাকবে, স্টিক আছে।
পাখিগুলোকে তো বসতে হবে। ও, এদের খাঁচার পাখির লাঠিগুলো দেখাতে ভুলে গেছি, দেখো কিরকম ফাইবারের লাঠি দিয়েছে।
এগুলো লাঠিগুলো এগুলো ইয়ে করা যায়, চেঞ্জ করা যায়, এরকম খোলা যায়, এরকম খুলে এবার সিস্টেমে এটাকে করে নিলে আবার যে কোনো খুশি এখানে যে কোনো খুশি অ্যাডজাস্ট করা যায়, এগুলো অলরেডি অ্যাডজাস্ট করে।
অবশ্যই খোলা যায়। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ এই যে। আচ্ছা চলো, তারপর এই বড় খাঁচাটা কত?
এগুলো হচ্ছে তোমার 2 ফুট বাই 1.5 ফুট, এটা 1450, 1.5 ফুট 1450।
2 ফুট বাই 1.5 ফুট, 1450। এগুলো কিন্তু সবই চায়না খাঁচা আছে।
আর একটা রাউন্ড গোল আছে। হ্যাঁ, এগুলো সব ট্রে ফে ইনক্লুড, সব ইনক্লুড আছে, ট্রে, লাঠি, আপনার এ খাবার পট।
হ্যাঁ, এতেও কিন্তু সেই রকম পেয়ে যাচ্ছে। দেখো দেখো, ট্রে পাচ্ছ, একটা লাঠি লাগানো আছে কাঠের, আর এখানে দুটো কন্টেনার পাচ্ছ, একটা জল দেবে, একটা খাবার দেবে। চলো দামটা বলো এটার।
আর একটা এটা 1450।
1450।
হ্যাঁ, আর একটা নতুন এসছে।
এই খাঁচাটার দাম পড়ছে 1450, দেখে নাও। আচ্ছা, তারপরে বলো, ওইটা বলো।
এটা হচ্ছে আবার নতুন এসছে, এরও একটা এ আছে, দোলনা আছে, লাগানো হয়নি এখন।
এটা গোল গোল খাঁচা, দোলনা আছে একটা, 750 টাকা,
এটা গোল খাঁচা, এটা 750 টাকা, এগুলো 750।
750 টাকা পিস পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরও ট্রেটা দেখো গোল যেহেতু, খুব সুন্দর, একটু অন্য রকমের, দুটো সেকশানে ভাগ করা আছে।
এটা ট্রেও আছে, গোল ট্রে আছে। এটাকে একটুখানি খাপ করে এরকম করে ভাগ করা আছে।
না, ট্রেটা দুটো সেকশানে ভাগ করা আছে, এই দেখো একটা একটা করে বেরোবে।
হুম হুম হুম,
আর খাবারের জায়গা কিন্তু এইখান দিয়ে, বাইরে দিয়ে,
এরকম এরকম করে ঘুরিয়ে, এরকম ঘুরিয়ে এটা নিয়ে এসে এটাকে ট্রেটাকে বার করতে পারবে।
হ্যাঁ বের করতে পারবে অবশ্যই। চলো, এটার দাম কত পড়ছে?
এটা 750
750 টাকা পিস পড়ছে, এক পিসের দাম।
পিস পড়ছে।
ওকে চলো দাদা, তারপরে তাড়াতাড়ি বলো।
হ্যাঁ, তারপরে আছে এবার জিআই খাঁচাগুলো শুরু করুন।
হ্যাঁ বলো,
জিআই খাঁচা আছে এরকম, এই ছোটোটা, ছোটো ছোটো 200 টাকা।
হ্যাঁ বলো। হ্যাঁ, ছোট ছোট জিআই খাঁচা 200 টাকা পিস।
200 টাকা, 200 টাকা পিস।
আচ্ছা,
এটা এটা 1.5 আছে, 1.5।
এটা 1.5।
অ্যাকচুয়ালি আপনারা যেটা বলছেন 1.5 থাকে না তো, এটা 1.5, সরি এইটা 1.5, এইটা 2 1, 1.5।
আচ্ছা, এটা 1.5 আর এটা 2 1।
হ্যাঁ 2 2 1, 2 1-এ তো 2 1 থাকে না, কম থাকে। সেরকম 3 দেড়েও সেরকম পারফেক্ট মাপ পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা, তাই এটার দাম কত পড়ছে এগুলোর?
এটা পড়ছে 280 টাকা, ওই 260 টাকায় চলে আসে।
280 টাকা, 260 টাকা চলে আসবে। এর মধ্যেখানে একটা কথা বলে দিই, এই দেখো এখানে কিন্তু অনলাইন পেমেন্ট হয়, দেখে নাও স্ক্যানারটা আছে, তোমরা এসে এখানে অনলাইন পেমেন্টও করতে পারো।
হুম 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 সরি,
আচ্ছা, তারপরে এগুলো বলো।
এইগুলো আছে তোমার 280 টাকা। এগুলো সব সেটে একই আছে।
280 টাকা পিস পড়ছে, একই সেট।
হ্যাঁ হ্যাঁ, একই খাঁচা, একই মাপের আছে।
আচ্ছা, এগুলো একই মাপের আছে। ওকে, 280। আচ্ছা, বড়গুলো একটু বলে দাও, ওইদিকে যাই চলো।
হাওয়া আসছে।
আচ্ছা, বড় লম্বাটা কত এইটা
এগুলো আছে 4 2 2। হ্যাঁ এটা বলুন।
বলো? 4 2 2, সরি 3 1.5 1.5, এটা 3 1.5 1.5।
এটা 3 2 2, 3 1.5 1.5, 3 1.5 1.5। হ্যাঁ 4 2 2 ভিতরে আছে ফোল্ডিং।
আচ্ছা বলো না, 3 1.5 1.5টা কত দাম পড়ছে?
এটা হচ্ছে, এটা 3 1.5 1.5 পড়ছে তোমার 420 টাকা।
420 টাকা, 3 1.5 1.5।
এটা 2 1.5 1.5।
আচ্ছা, এটা 2 1.5 1.5 কত পড়ছে এটা?
এটা 320 টাকা।
এটা 320, 2 1.5 1.5, শুধু 1.5 1.5 কত?
এটা 1.5 1.5। হ্যাঁ এটা 280 টাকা।
280 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আর বড় খাঁচাটা কই? আর একটা বড়, চলো চলো চলো।
এগুলো আছে বড় খাঁচা, আর ওই যে ভিতরে আছে এটা পার্টিশান, ওটা পার্টিশান।
আচ্ছা পার্টিশন, চলো ওই 3 2 2 এরই পার্টিশনটা।
হ্যাঁ 3 2 2 এরই পার্টিশান পাবে।
হ্যাঁ, পার্টিশনটা কত দিচ্ছ?
এই পার্টিশান আছে নিচে, এই যে নিচে ভাগ করা আছে।
এই দেখো পার্টিশন ভাগ করা আছে। হ্যাঁ, 3 2 2টা কত দিচ্ছ পার্টিশন ওয়ালাটা?
এটা 3 2 2 এর পার্টিশানটা হচ্ছে 510 টাকা।
510 টাকা। আর বড় 4 2 2টা 3, হ্যাঁ কত?
4 2 2 এর এই যে ফোল্ডিং আছে, এই 3 1.5 এরও ফোল্ডিং পাবেন 470 টাকা।
হ্যাঁ 470। আর 4 2 2টা?
যাদের অসুবিধা হবে ক্যারি করে নিয়ে যাবার, অনেক দূরে নিয়ে যাবেন, তাদের জন্য এগুলো।
আচ্ছা আচ্ছা, 4 2 2টা কত? মা ওই যে ওই দিকের মাপটা, ওই তো ওইদিকে একটা খাপানো আছে, ওটা 3 2 2।
ওইটা 3 2 2, ওটা 3 2 2, এটা ফিট করা আছে, ওটাই ফোল্ডিং। হ্যাঁ ওটা হচ্ছে 780 টাকা।
আচ্ছা, ওটা 780 টাকা, ওটা 3 2। তাহলে এটা কত?
3 2 2, এইটা 2, এটা এই সাইজ, এটা 3 1.5 1.5 ফোল্ডিং।
এটা কত? কত ওটা? 3 1.5 1.5। আচ্ছা, এটা 3 1.5 1.5 ছিল, ওটা 3 2 2।
2 2
আচ্ছা, ওই খাঁচাগুলো আমার বাড়িতে আছে, ওই খাঁচাটার দাম কত পড়ছে 3 2 2 এর?
3 2 দিয়ে 780 টাকা, 780।
780, 780 টাকা।
আর এটা 4 2 2,
আচ্ছা, এটা কত?
এটা 4 2 2 1180 টাকা।
4 2 2 এর দাম কত পড়ছে? 1180 টাকা। বেশ অনেকটাই ডিফারেন্স হয়ে যাচ্ছে 3 2 2 থেকে 4 2 2 এর।
অনেক বড়, হ্যাঁ অনেকটাই বড়, হ্যাঁ অনেক বড়।
আচ্ছা, সানের ক্ষেত্রে তবে খুবই ভালো।
সানের ক্ষেত্রে খুবই ভালো, সান করুন।
আচ্ছা, স্টিলের খাঁচাগুলো কত করে?
স্টিলের খাঁচা আছে এইগুলো, গোলটা আছে, এইটা আছে 2750।
গোলটা কত? 2750। আর নিচের বড়টা
হ্যাঁ পিছনেও আছে, পিছনেও সেম 2750, একই সাইজ। হ্যাঁ এটা ওভাল, এটা স্কোয়ার, মানে এটা রাউন্ড।
2750। আচ্ছা, আর এইটা
এটা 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 হচ্ছে 3450।
3450।
এর একটা ফেসিলিটি যেটা তোমার এই যে এই খাবার জায়গা, হ্যাঁ খাবার এই পাশ দিয়েও ঢোকাতে পারবে।
খাবার দেওয়ার।
আচ্ছা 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 আচ্ছা, এর মাপটা কত গো?
পুরো এসএস স্টিল আছে, পুরো পিওর স্টিল। এটা 2 ডেড়।
এটা 2 দেড়, বড়টা নিচেরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, দাম কত রেখেছো?
এটা 3450। হ্যাঁ, আর পিছনেরটা আছে 3250, সেম সাইজ, ওটাও 2 ডেড়।
3450। পিছনে একটু একটু রাউন্ড বেসে আছে, হ্যাঁ সেটটা আছে রাউন্ড।
হ্যাঁ, ওটা 2 ডেড়।
আচ্ছা
ওটার কিন্তু পাশে খাবারের জায়গাটা নেই।
নেই, দেয়া নেই। চলো, ওটার দাম কত রাখছো?
ওটা 3250।
3250। আচ্ছা চলো।
হ্যাঁ, এই 4 রকমের আছে এখন।
আচ্ছা এছাড়া
আর এছাড়াও বললেও আপনার অর্ডার দিলেও স্টিলের খাঁচাও পেয়ে যাবেন এবং আপনার জিআই খাঁচাও পেয়ে যাবেন। ঠিক আছে, সব রকমের খাঁচা পেয়ে যাবেন।
আচ্ছা চলো, তোমার নামটা বলে দাও।
আমার নাম হচ্ছে রিঙ্কু সরকার, 9804972030। আমার যে কোনো সাইজের মাপ বললেন বা কত তোলা, 4 খাপ, 3 খাপ, 4 ঘর, 3 ঘর, যত রকমের ঘর বলবেন সব হয়ে যাবে।
Okay
ঠিক আছে, সব হয়ে যাবে।
okay okay,
ওটা আপনার ডেলিভারিটা আপনার ওইখান থেকে নিতে হবে, আমার বাড়ির ওখান থেকে।
thank you.
ঠিক আছে। হ্যাঁ।